আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকাল এসে পড়লো এবং যারা খামারিরা আছেন তাদের চিন্তার কারণে এসে পড়েছে। কারণ শীতকালে যারা গরুর খামার করেন তাদের গরুর মধ্যে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া দেখা দিতে পারে। তো আমাদের যে গরুর বাছুরটা আছে তার মধ্যে আমি দেখতে পাই যে এটার একটা পা ফুলে যায়, তার মধ্যে লাম্পি স্কিন যে ডিজিজটা আছে সেটার লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। এটা হলে কি হয়, গরুর পাগুলো ফুলে যায়, যে কোনো একটা পাও ফুলতে পারে, সবগুলো ফুলতে পারে, পাশাপাশি পুরো গায়ের মধ্যে গোটা গোটা হয়ে যায়। তো আমরা এটা ট্রেস আউট করি এবং ডাক্তারের সাথে পরামর্শ করি যে এটা এখন ইনিশিয়েট পর্যায়ে কি করা যায়। তখন ডাক্তার আমাদেরকে বলছে যে আপনি এখন পটাশ নিয়ে আসেন এবং পাশাপাশি পটাশকে পানির সাথে মিশিয়ে পায়ের মধ্যে লাগাতে থাকেন। তারপরে আমি বাজারে চলে যাই এবং পটাশের পাশাপাশি আমাদের গরু ঘর এবং মুরগির যে ঘরটা আছে সেটা পরিষ্কার রাখার জন্য ফিনিশও নিয়ে আসি। তারপরে আমি এগুলো নিয়ে বাড়িতে চলে আসি এবং খালুকে অলরেডি আমি বলে রাখছি যে আপনি গরুটাকে পরিষ্কার করে রাখবেন, কিন্তু খালু বিভিন্ন কাজের কারণে পারে নাই। তারপরে আমি আসার পরে আমি আর খালু একসাথে সেটা পরিষ্কার করি। গরুটা পরিষ্কার করার পর আমি একটা বালতি নিয়ে নিই এবং সেখানে পরিমাণ মতো পানি নিই পটাশটা গলার জন্য ঠিক মতো। কিন্তু এখানে সমস্যা হচ্ছে আমরা এখন এটাকে যতই পরিচর্যা করবো এগুলো হচ্ছে যেন ভাইরাস এবং ব্যাকটেরিয়াটা বেশি সরাইতে না পারে। এই কারণে মূল যে সমস্যাটা lumpy skin disease, যে ভাইরাসটা, এর একটা ভাইরাসজনিত রোগ, যেহেতু এটা খুব সহজে ভালো হবে না। আমাদের যে গরুর পাটা আছে এটা অলরেডি ফেটে যাবে আমি জানি, কারণ গত বছর আমাদের একটা গরুর বাছুরের এরকম হয়েছিল। তো তখন পরে যখন এটা আপনার ইনিশিয়েট পর্যায়ে থাকে তখন থেকে যদি আপনি স্টেপ নিতে পারেন তাহলে আপনি খুব সহজেই এটা রিকভার করতে পারবেন। যখন আমাদের এটা আস্তে আস্তে ভালোর দিকে যাবে তখন আমরা আর এটা কন্টিনিউ করব না, আমাদের গরুটা ইনশাল্লাহ আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। আর এটার আপডেট আমি প্রতিনিয়তই আপনাদেরকে দিব, তাই আমাদের এই পেজের মধ্যে বা চ্যানেলের মধ্যে আপনারা যুক্ত থাকবেন এবং কে কোত্থেকে দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিছি এবং আমাদের যে পটাশটা আছে সেটা 1 চামচ পরিমাণ মতো আমি হাতে গ্লাভস লাগিয়ে দিয়ে দিছি। এখানে গ্লাভস লাগানোর মূল কারণ হচ্ছে পটাশের যে কালারটা সেটা যদি হাতে লাগে তাহলে সহজে উঠতে চায় না, তো এই কারণে একটু সেফটি ব্যবহার করা। আর গরুর যে পাটা ফুলে গেছে এটা আমি মনে করছিলাম বালতির ভেতরে হাত দিয়ে ঢুকিয়ে দিলে হয়তো খুব সহজে কাজটা হয়ে যাবে, কিন্তু গরুর পাটা অলরেডি অনেক ব্যথা হয়ে রয়েছে, এই কারণে পাটা ধরতে দিচ্ছিল না। এ কারণে আমি খালুকে বললাম একটা পাত্রের মধ্যে নিয়ে সেটা গরুর পায়ের উপর ঢেলে দেওয়ার জন্য। ওইভাবে দিলেও হবে, কিন্তু আমি যেভাবে চাইছিলাম ওইভাবে হইলে হয়তো বেটার হইতো, কিন্তু গরুর সমস্যার কারণে ওইভাবে দিতে পারি নাই। শুধু গরুর যত্ন করলেই হবে না, গরু ঘর এবং গরু ঘরের আশেপাশের এরিয়াটাও পরিষ্কার করা লাগবে। তো সেই কারণে আমি গরু ঘরের ভেতরে ফিনিশ দিয়ে দিছি, পাশাপাশি খালুকে বলে দিছি গরু ঘরটা যেন পরিষ্কার রাখে, খালু একটু পরে সেটা পরিষ্কার করে রাখবে। সো ব্যাকটেরিয়ার বিষয়ে আপনাকে অবশ্যই আপনার খামারে কনসার্ন থাকতে হবে। যখনই আপনি কোনো ব্যাকটেরিয়া দেখবেন তখনই এটার ইনিশিয়েট পর্যায়ে অ্যাকশন নিতে হবে, না হলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। তো আল্লাহ সবাইকে এই ধরনের সমস্যা থেকে হেফাজত করুক, আমাদের গরুটার জন্য দোয়া করবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।